পৃথিবীতে অনেক ধরনের প্রাণী আছে যাদের জীবন রহস্যময় হলেও মানুষের জন্য মারাত্মক বিপজ্জনক। এদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক প্রাণীর তালিকায় নাম্বার ওয়ান, আপনি জানেন কি? প্রথমেই আসে মশা। ক্ষুদ্র হলেও স্ত্রী মশা মানুষের রক্ত খায় এবং malaria, dengue, yellow fever, Zika ভাইরাসের মতো প্রাণঘাতী রোগ ছড়ায়। প্রতি বছর লাখো মানুষ এই রোগে মারা যায়। তাই মশারি ব্যবহার, জমে থাকা পানি শুকানো এবং রিপেলেন্ট ব্যবহারের মাধ্যমে বাঁচা সম্ভব। নাম্বার টু, আপনি জানেন কি মানুষের নামও এই তালিকায় আছে? কারণ যুদ্ধ, অস্ত্র, দূষণ, বনভূমি ধ্বংসের মাধ্যমে মানুষই পৃথিবীর সবচেয়ে বেশি ক্ষতি করে। প্রকৃতি রক্ষা এবং শান্তি বজায় রাখাই এর থেকে বাঁচার উপায়। নাম্বার থ্রি, আপনি জানেন কি সাপও অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী। পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির সাপ আছে, এর মধ্যে ছয় শতাধিক বিষধর। ব্ল্যাক মাম্বা, কিং কোবরা বা র্যাটল স্নেকের কামড় কয়েক মিনিটেই প্রাণ কেড়ে নিতে পারে। তাই ঝোপঝাড়ে সাবধান থাকা এবং রাতে টর্চ ব্যবহার করা উচিত। নাম্বার চার, আপনি জানেন কি নদী হ্রদের কুমির পানিতে লুকিয়ে থেকে মুহূর্তেই আক্রমণ করে টেনে ডুবিয়ে মারে। প্রতি বছর বহু মানুষ কুমিরের আক্রমণে মারা যায়। তাই নদীতে সতর্ক থাকা ও সাইনবোর্ড মানা জরুরি। নাম্বার পাঁচ, আপনি জানেন কি সমুদ্রের শীর্ষ শিকারী হাঙর, বিশেষ করে গ্রেট হোয়াইট শার্ক, রক্তের গন্ধ পেলেই ভয়ঙ্কর আক্রমণ করে। তাই ক্ষত থাকলে পানিতে নামা যাবে না এবং ঝকঝকে জিনিস পরা যাবে না। নাম্বার ছয়, আপনি জানেন কি স্থলজ প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় হাতি শান্ত হলেও ক্ষিপ্ত হলে গাড়ি উল্টে দিতে পারে বা মানুষ মেরে ফেলতে পারে। তাই বন্য হাতির কাছাকাছি না যাওয়াই নিরাপদ। নাম্বার সাত, আপনি জানেন কি আফ্রিকার তৃণভূমির রাজা সিংহ দলবদ্ধ শিকারী, সুযোগ পেলেই মানুষকে আক্রমণ করতে পারে। তাই সাফারিতে গাড়ির বাইরে নামা যাবে না। নাম্বার আট, আপনি জানেন কি পানিতে নিরীহ দেখালেও হিপোপটামাস অত্যন্ত আক্রমণাত্মক এবং দাঁত দিয়ে আক্রমণ করে নৌকা উল্টে দিতে পারে। তাই নদীতে হিপো থাকলে দূরে থাকা প্রয়োজন। নাম্বার নয়, আপনি জানেন কি সমুদ্রের স্বচ্ছ জেলির মতো বক্স জেলিফিশের সুরের বিষ কয়েক মিনিটে হৃদযন্ত্র বন্ধ করে দিতে পারে। সতর্ক সাইন মানা ও ভিনেগার ব্যবহার বাঁচার উপায়। নাম্বার দশ, আপনি জানেন কি সুন্দর খোলসবালা সামুদ্রিক কোন স্নেইল ক্ষুদ্র বিষাক্ত দাঁত দিয়ে আক্রমণ করে এবং এর প্রতিষেধক নেই। তাই অপরিচিত শামুক হাতে না তোলা উচিত। আপনি জানেন কি ছোট কিসিং বাঘ রাতে ঘুমন্ত মানুষকে কামড়ায় এবং চাগাস রোগ ছড়ায়, যা প্রাণঘাতী হতে পারে। তাই ঘর পরিষ্কার রাখা ও মশারি ব্যবহার জরুরি। বারো, আপনি জানেন কি আফ্রিকার সেতসে মাছি স্লিপিং সিকনেস রোগ ছড়ায়, যা ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়। প্রতিরোধী পোশাক ও প্রতিরোধক ব্যবহার করলেই বাঁচা যায়। আপনি জানেন কি বিচ্ছু মরুভূমি ও বনাঞ্চলে পাওয়া যায় এবং বিষাক্ত হুলের আঘাতে পক্ষাঘাত বা মৃত্যু হতে পারে। তাই রাতে জুতো ও চাদর ভালোভাবে ঝেড়ে ব্যবহার করা উচিত। চোদ্দ, আপনি জানেন কি ক্ষুদ্র পরজীবী টিক মানুষের শরীরে লেগে রক্ত খায় এবং লাইম রোগ ও টাইফাস ছড়ায়। তাই ঘাসে হাঁটার পর শরীর ভালোভাবে পরীক্ষা করা দরকার। পনেরো, আপনি জানেন কি সমুদ্রে পাওয়া পাফারফিশ দেখতে সুন্দর হলেও শরীরে টেট্রোডোটক্সিন নামক বিষ থাকে, যা অল্পতেই প্রাণঘাতী। তাই অভিজ্ঞ শেফ ছাড়া এ মাছ খাওয়া বিপজ্জনক। ষোলো, আপনি জানেন কি, দক্ষিণ আমেরিকার নদীতে পিরানহা দলবদ্ধভাবে আক্রমণ করে, কয়েক সেকেন্ডেই শিকারকে হাড় পর্যন্ত খেয়ে ফেলে। তাই রক্তক্ষরণ নিয়ে নদীতে নামা উচিত নয়। আপনি জানেন কি, পাথরের মতো দেখতে পাথর মাছ সমুদ্রের তলায় লুকিয়ে থাকে এবং এর বিষাক্ত কাঁটায় আঘাত করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই সি শু ব্যবহার করা জরুরি। আঠেরো। আপনি জানেন কি, বনের শক্তিশালী প্রাণী ভালুক ক্ষুধার্ত বা ক্ষিপ্ত হলে আক্রমণ করে মানুষকে মেরে ফেলতে পারে। তাই খাবার উন্মুক্ত না রাখা এবং ভালুকের সামনে শান্ত থাকা প্রয়োজন। উনিশ নম্বর। আপনি জানেন কি, দ্রুততম শিকারী চিতা ও শক্তিশালী চিতাবাঘ মানুষকে আক্রমণ করতে পারে। তাই একা জঙ্গলে যাওয়া উচিত নয়। কুড়ি নম্বর। আপনি জানেন কি, সবশেষে আছে ছোট কিন্তু ভয়ঙ্কর গোল্ডেন পয়জন ডার্ট ব্যাঙ। দেখতে আকর্ষণীয় হলেও শরীরে এমন বিষ আছে যা কয়েকজন মানুষকে একসাথে মেরে ফেলতে পারে। তাই এদের স্পর্শ না করা এবং দূরে থাকা সবচেয়ে নিরাপদ। এই কুড়িটি প্রাণী পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও প্রাণঘাতী। তবে মনে রাখতে হবে, এরা তাদের বেঁচে থাকার জন্যই মানুষকে আক্রমণ করে। সচেতনতা, সতর্কতা ও প্রাকৃতিক নিয়ম মেনে চললেই এদের হাত থেকে বাঁচা সম্ভব।